বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে এই বড় চারাগুলি আছে।
আর ছোট যে ছয় ইঞ্চি,
ছয় ইঞ্চি টবের চারাগুলি আড়াইশো টাকা,
মানে ম্যাক্সিমাম চারাই আড়াইশোর মধ্যে, হয়তো একটু আধটু বাড়তে পারে, সেটা কি চারা আছে দেখা যাক।
আড়াইশো টাকার মধ্যে আমরা রেখেছি। হ্যাঁ, আর এ এইখানে দেখছেন আরেকটি যে চারাটি আপনাদের চোখের সামনে জল জল করছে, সেটা হচ্ছে গোল্ডেন পার্পেল ফ্লেম। আর এই চারা flame, আর এই চারাগুলি আমাদের কাছে পেয়ে যাবেন সেকাটি রাধা মাধব নার্সারি।
এই চারাটি golden purple flame, অসম্ভব সুন্দর ফ্লেমের।
আর যারা বোগেনভিলিয়া করেন বা বোগেনভিলিয়াকে ভালোবাসেন, অনেকের মনে একটা প্রশ্ন আজকে আমি সলভ করে দিতে চাই। বল অনেকে বলছে তোমাদের বাগানে এত ফুল, আমাদের কেন ফুল আসছে না? দেখুন, একটা কথা আপনাদের বলি, গাছ আর মানুষ দুটোই কিন্তু প্রায় প্রকৃতির একই রকম জিনিস। তাই এই গাছকে কয়েকটি পদ্ধতি অবলম্বন করুন আপনারা।